সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো টয়োটা হায়েস সুপার জিএল দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন এবং একুশে জানুয়ারিতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার বিন্দুমাত্র কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। এই গাড়িটা হচ্ছে গ্রে কালারের একটা গাড়ি এবং প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটা পুশ স্টার্টের। সুপ্রিয় দর্শক, দেখেন ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি এবং এই গাড়িটার সামনে থেকে নিচের কন্ডিশন হবে এমন, কোনো লিকেজ বা মোবিল পড়ছে এরকম কোনো কিছুই নাই। সুন্দর একটা গাড়ি এবং গাড়িটা ডাবল বাম্পার দেয়া রয়েছে গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং প্রথমে আপনাদের দেখিয়ে দেই গাড়িটার বনেট কভারের কি কন্ডিশন রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের খুঁটির কন্ডিশন, অরিজিনাল পেস্টিং এবং দেখেন জাপান থেকে যেভাবে আসছে বনেট কভারের ভিতরে সেভাবেই রয়েছে। এই হচ্ছে গাড়িটার দেখেন উইপার ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক এবং সব কিছুই আপনারা অরিজিনাল অবস্থায় পাবেন এবং বনেটের ভিতরের যে স্টিকারগুলো, জাপানি স্টিকার, সেগুলোও রয়েছে। খুবই পারফেক্ট একটা গাড়ি এবং এই গাড়িটা সরাসরি মালিক থেকে আপনারা নিতে পারবেন, এটা কোনো শোরুমের গাড়ি না। দেখেন এই হচ্ছে গাড়িটার সাইডের কন্ডিশন, চমৎকার একটা সুপার জিএল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার অল অপশান অটো, সামনে পিছনের যে দরজাগুলো আছে দরজাগুলোও অটো, এক ঘাট পাওয়ার, পিছনেরটাও এক ঘাট পাওয়ার। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের খুঁটির কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি, গ্রে কালারের গাড়ি। আপনারা দেখে শুনে বুঝে নেবেন গাড়িগুলো। আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দিয়ে দিব। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পিছনের কন্ডিশন এবং ড্যাশবোর্ডে একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ইনস্টল করা হয়েছে। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের দরজার বর্ডারের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি, হাইস সুপার জিএল। আপনারা নেবেন আর চালাবেন। এবং গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে যেতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব গাড়িটা কোন জায়গাতে আছে এবং আপনারা অবশ্যই মোবাইলে যোগাযোগ করে তারপর যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজার বিডের কন্ডিশন। আসলে একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু বাংলাদেশে এই যে যে বিডের যে ভাঁজগুলা, এই ভাঁজগুলা কিন্তু কোনো টেকনিশিয়ান একবারে একুরেট দেয়া সম্ভব হয় না। সেখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখানে কোনো কাজ করানো হয়েছে অথবা রং করানো হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন সিট কভারগুলাও নতুন, ব্ল্যাক কালারের সিট কভারগুলো রয়েছে। খুবই সুন্দর একটা সুপার জিএল। আর এই গাড়িটার যে ডকুমেন্ট আছে, ডকুমেন্টের ব্যাপারে একটু বলি। এই গাড়িটা জানুয়ারি মাসে ডকুমেন্ট করানো হয়েছে, ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত আপনারা ডকুমেন্ট পাবেন। এই গাড়িটার এক ঘাট পাওয়ার, দুইটা দরজা, তিনটা দরজাই, মাঝের দুইটা দরজা এবং পিছনের যে দরজা দরজাটা আছে সেটা এক ঘাট পাওয়ার আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন। দেখেন গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে একশো সত্তর লিটারের। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের ব্যাকডালার যে বিড রয়েছে সেই বিডের কন্ডিশন একবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটার পেছনের কন্ডিশন। আর এই যে পেছনে দেখেন একটা গার্ড রয়েছে, আপনারা ব্যাকলাইট পর্যন্ত প্রোটেক্ট দিবে। দেখেন এই গাড়িটার পেছনের যে ব্যাকডালা, ব্যাকডালাটা কিন্তু পাওয়ার, এই যে দেখেন অটোমেটিক্যালি লাগছে। আর পেছনের গ্লাস কিন্তু অরিজিনাল। আপনারা আবার ভাববেন হয়তো যে গাড়িটার গ্লাসটা চেঞ্জ হয়েছে, আমি পরে দেখাবো ভিডিওতে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। আপনারা একটা গাড়ি যখন দেখবেন অবশ্যই ভিডিওর সাথে ফিজিক্যালি গিয়ে ম্যাচ করবেন যে আসলে ভিডিওর সাথে গাড়িটার ম্যাচ আছে কিনা। দেখেন কত সুন্দর গাড়ি, দুই হাজার পনেরো মডেলের সুপার জিএল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ডকুমেন্ট পাবেন ফুল এক বছর এবং ছাব্বিশ সাল পর্যন্ত ডকুমেন্ট আপডেট পাবেন। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। খুবই সুন্দর গাড়ি, সরাসরি মালিক থেকে নিতে পারবেন এই গাড়িটা। আর এই গাড়িটার যে চারটা রিং রয়েছে, এই রিংগুলোর দামই আছে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। আপনি এই গাড়িগুলোর যে রিং, এই রিংগুলো সব গাড়িতে পাবেন না। দেখেন কত সুন্দর, এবং এই গাড়িটার যে লুক, এই লুকটা কিন্তু আরও সুন্দর লাগছে এই রিংয়ের কারণে। দেখেন এই হচ্ছে গাড়িটার গ্লাসগুলা, ভাইয়া খুব ভালোভাবে দেখাচ্ছে যে গ্লাসগুলা দেখেন সবগুলো টয়োটার গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস এবং অরিজিনাল ব্ল্যাক গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং সামনের দরজার বর্ডারের কন্ডিশন একবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। খুবই সুন্দর একটা গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে গাড়িটি পেয়ে যাবেন। এবং এই গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, আপডেট মডেলের গাড়ি। দেখেন দরজাগুলো একবারে ফুল পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন পিছনের যে গ্লাসটা রয়েছে, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল টয়োটার গ্লাস, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। দেখেন সব গ্লাস টয়োটার গ্লাস পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের যেতে হবে নতুন বাজার কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। আর এই গাড়িটার জন্য আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। দেখেন এই যে সব গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন এবং যে ইঞ্জিন কন্ডিশনটা রয়েছে, দেখেন ইঞ্জিন কন্ডিশনটা হচ্ছে দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন, একবারে নতুন ইঞ্জিন। সাউন্ড কন্ডিশন পেয়ে যাবেন নতুন ইঞ্জিনের মতো এবং গাড়িটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।